আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, যার যার অবস্থান থেকে এবং ভালোর দলে আছো। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। হরর বাংলা অফিসিয়াল বিডি প্রতিনিয়ত চেষ্টা করে তোমাদেরকে সুন্দর সুন্দর ভৌতিক গল্প উপহার দিতে। সো আজকে অনিক ভৌমিকের কলমে লেখা ভূতের গল্প সুবলের নৌকো। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিংয়ে আরিফিন রায়হান অনন্ত। ভৌতিক গল্প শুরু করার আগে তোমাদের মধ্যে একটা কথা সবসময় আমি বলে থাকি, মিথ্যা কুসংস্কারকে বিশ্বাস করো না। মিথ্যা কুসংস্কার সমাজে কখনো রটাবে না। প্রতিনিয়ত এন্টারটেনমেন্ট হিসেবে ভৌতিক গল্প শুনে যাচ্ছ, কিন্তু কুসংস্কারকে কখনোই বিশ্বাস করো না। ভূতের গল্প বিশ্বাস করা না করা কেবল তোমাদের উপর নির্ভর করে। তো আমরা অনিক ভৌমিকের কলমে লেখা সুবলের নৌকো শুরু করছি। ট্রেন যখন কৃষ্ণনগরে পৌঁছলো তখন বিকেল। গঙ্গাবাবুর ছেলে রবিকে নিয়ে স্টেশনের বাইরে এলেন। মৃগ গঙ্গাবাবু যাচ্ছেন চররূপগঞ্জে। ওখানকার পোস্ট অফিসে বদলি হয়ে এসেছেন গঙ্গাবাবু, দাদা শঙ্করবাবু। রবি খুব খুশি, জেঠুর বাড়িতে বেড়াতে যাচ্ছে। গঙ্গাবাবু দেখলেন দুটো অটো স্বরূপগঞ্জে যাচ্ছে। খুব কম করে 7 জন একটা অটোতে উঠেছে, সঙ্গে মালপত্র তো আছে অসম্ভব। একজন রিক্সাওয়ালা কাছে এলো, বলল, কোথায় যাবেন বাবু? চর স্বরূপগঞ্জে। এখান থেকে অটো বাস পেতে গেলে ঘন্টা দেড়েক দুয়েক হতে পারে, তার চেয়ে চলুন বাস স্ট্যান্ডে নিয়ে যাচ্ছি, ওখান থেকে বাস পাবেন। গঙ্গাবাবু রাজি হলেন। বাস স্ট্যান্ডে পৌঁছতে দেখলাম নবদ্বীপে ঘাটের বাস। দাদা লিখেছিলেন এই বাসেই স্বরূপগঞ্জে যায়। রবিকে নিয়ে বাসে উঠলেন। রবিকে গাদাগাদির মধ্যে কোনো রকমে বসালেন। প্রায় ঘন্টা খানিকের মধ্যে বাস নবদ্বীপ ঘাটে পৌঁছালো। সেখান থেকে রিকশায় দাদার বাড়ি। বাড়ির কাছে আসতেই দরজা খুলে মীর ছুটে এলেন। মিরু 12 ক্লাসে পড়ে। জ্যাঠাইমা হাসি মুখে বারান্দায় এসে দাঁড়ালেন। মিরু রবির হাতে ধরে বাড়িতে নিয়ে এলো।
মৃগঙ্গাবাবুর জামা প্যান্ট ছেড়ে হাত মুখ ধুয়ে ফ্যানের নিচে বসে হাঁপ ছাড়লেন। শঙ্করবাবু তখন ফেরেননি। কাজের স্ত্রীলোকটি অল্পক্ষণের মধ্যেই লুচি বেগুন ভাজা চা করে দিলেন। শঙ্করবাবু 6:30 ফিরলেন। ওইদিকে রবি আর মেরু লুডো খেলতে বসে গেছে। কিছুক্ষণের মধ্যে শঙ্করবাবু হাত মুখ ধুয়ে এলেন। লুচি খেতে খেতে মৃগঙ্গাবাবুর সঙ্গে গল্পটা চললেন। এখানে দেখবার জায়গা নিয়ে কথা উঠল। শঙ্করবাবু বললেন, নবদ্বীপ তো ওপারেই, ওরা মাতলা সোনার গৌরাঙ্গ, এমনই নিমাইয়ের সম্পর্কে বিস্তারিত আরো কিছু রয়েছে। তারপর মায়াপুর সাহেবদের মন্দির, ইস্কন করেছে সেই বিরাট মন্দিরটা। তাহলে কালকে নবদ্বীপটা ঘুরে আসি। মৃগঙ্গা বললেন, বেশ, তারপর না হয় মায়াপুর যাস। শঙ্কর বললেন। পরের দিন মিরু, রবি আর মৃগঙ্গাবাবু সকাল সকাল চান খাওয়া সেরে পারঘাটে এলেন। নৌকায় রবি দেখলেন সাইকেল দুটো তিনটে কয়েক পাটা একটা পোষা কুকুর নবদ্বীপ চলছে। নৌকো ওপারের ঘাটে লাগলো। একটু সাবধানেই মৃগঙ্গাবাবু রবিকে নিয়ে নামলেন। রিক্সাওয়ালা প্রায় ছেঁকে ধরল। রিক্সা নবদ্বীপ দর্শনীয় সবকিছু দেখাতে নদীতে নৌকা পার হয়ে শেষ দুপুর নাগাদ তারা চররামগঞ্জে ফিরে এলেন। রাতে খাওয়ার সময় রবি জ্যাঠাইমাকে বললেন, রবি তোমার মায়াপুরে যেও, ইস্কনদের মন্দির দেখো, ওরা নিরামিষ প্রসাদ খাওয়া খুব কম দামে। আরও মঠ মন্দির আছে মায়াপুরে, শ্রী চৈতন্যের জন্মভিটা আছে। পরের দিন মৃগবাবু বিশ্রাম নিলেন। তৃতীয় দিনে চললেন মায়াপুরে। মিরুর সর্দি জ্বর হয়েছে, যেতে পারল না। রবিকে নিয়ে মৃগঙ্গাবাবু রওনা হলেন মায়াপুর দেখতে। একটু বেলাই হয়ে গেল রওনা হতে। রিক্সাওয়ালারা কেউ কেউ বলতে লাগলো, আসুন বাবু, সাহেবদের মন্দিরে নিয়ে যাব। মৃগঙ্গাবাবু রিক্সায় নিলেন না। দাদা বলেছে হেঁটে হেঁটে সব দেখে নিয়ে ফেরার সময় রিক্সায় আসবি। দুজন হাঁটতে লাগলো। আদতে আশ্রম, অন্য দেশ কিছু আশ্রম দেখতে দেখতে রবিরা ইস্কন মন্দিরে এলো। রাধাকৃষ্ণের মূর্তি দেখলো, হরিণের পাল দেখলো, ইস্কন দেখলো। এখানে ঘুরে ঘুরে বেশ কিছু সময় গেল। বেরিয়ে এলেন দুজন। তারপর চৈতন্য জন্মপীঠে কুটিরের শচীমাতার মূর্তি, চৈতন্যের বাল্যকাল, একটা বড় নিম গাছ, যে জন্য শ্রী চৈতন্য নাম নিমাই। আরো একটা আশ্রয় ছাড়িয়ে চলল, বলল, সেন এটা টিপটা দেখতে।
বিশেষ কিছু দেখার নেই, টানা গর্ত কাটা। হঠাৎ মাথার উপর আকাশের অন্ধকার হয়ে গেল। মৃত গঙ্গামোহন চমকে উঠলেন, সর্বনাশ, কালবৈশাখী, চারদিকে অন্ধকার। শুরু হলো আকাশ ফালি ফালি করে বিদ্যুৎ চমকানো। মৃত গঙ্গাবাবু চারদিকে তাকালেন, কোনো রিক্সা নেই। প্রচন্ড জোরে ঝাঁপিয়ে পড়ছে, গাছের কৃষ্ণচূড়ার গাছটা ডাল ভেঙে পড়ল। রবিকে জড়িয়ে ধরে মৃত গঙ্গাবাবু ছুটলেন। শ্রী চৈতন্য ভিটার কাছে আসতেই নামলো বড় বড় ফোঁটা বৃষ্টি। ভিজতে ভিজতে যুদনে ঢুকলেন জন্মভিটায়। বিদ্যুতের আলো একটা খড় ছাউনি ঘর দেখে তার বারান্দায় দাঁড়ালেন। রুমাল বের করে রবির মাথা, নিজের মাথা মুছলেন। একটু রুমাল দিয়েই আরেকটা মুছবেন। অন্ধকারের বারান্দায় হাত ঘড়ি দেখতে পাচ্ছেন না, কটা বাজে কে জানে। অনেকটা পর বৃষ্টি জোর কমলো, কিন্তু বিদ্যুৎ চমকানো বন্ধ হলো না। মৃত গঙ্গাবাবু রবিকে নিয়ে রাস্তায় এলেন, কোনো রিক্সা নেই। হেঁটে চললেন, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। সাহেবদের মন্দিরের কাছে রিক্সা দাঁড়িয়ে আছে, চালকরা কোথাও ভগবান জানেন। একজন রিক্সা চালক চায়ের দোকান থেকে বেরিয়ে এলেন, 10 টাকা চাইলেন, কিন্তু গঙ্গাবাবু তাতেই রাজি। রিক্সাওয়ালা বললেন, এই ঝড় বৃষ্টি পরে নৌকো বন্ধ হয়ে গেছে বোধ হয়। ঠিক তাই, ইজারাদার ঘর বন্ধ। মৃত গঙ্গাবাবু বিপদ শুনলেন। হঠাৎ দেখলেন একটা বড় ডিঙ্গি নৌকো এসে ঘাটে এসে লাগলো। মৃত গঙ্গাবাবু রবির হাত ধরে নেমে এলেন। আবছা দেখলেন একটা অল্প বয়সী ছেলে মাঝি রবিকে নিয়ে নৌকায় উঠে বসে পড়লেন। আরো দুজন লোক এসে উঠল। ছেলেটি নৌকা চালিয়ে অল্পক্ষণের মধ্যেই ওপারে পৌঁছালেন। মৃত গঙ্গাবাবু নেমে ছেলেটাকে 2 টাকার একটা কয়েন দিতে গেলেন। ছেলেটি নিল না, নৌকা ছেড়ে চলে গেল। ওর দাদার বাড়ি পৌঁছে দেখলেন উদ্বেগ, দাদা গরবার গরবার করছেন। নৌকায় একটা অল্প বয়সী ছেলে ওদের নিয়ে এসেছে। এটা শুনে জেঠাইমা বললেন, ছেলেটা বা গালে কি একটা জুরুল ছিল? হ্যাঁ হ্যাঁ। কাজের স্ত্রী লোকটা চা পাপড় নিয়ে ঢুকলেন। দাদা বৌদি দুজনে চুপ করে গেলেন। স্ত্রী লোকটা চলে যেতে বৌদি বললেন, এখানে প্রচন্ড বন্যা হয়েছিল, বন্যার জলে একতলা ডুবিয়ে দিয়েছিল, আমরা ছাদে আশ্রয় নিয়েছিলাম, পুরো একটা দিন জল দেখতে পাইনি, দেখতে পাইনি। তখন আমাদের কাজের মেয়েটি ছেলে সুবল ওর থেকে ওর এক বন্ধুকে নিয়ে তৈরি হলো খাবার জল আনবার জন্য। বন্ধুর ডিঙ্কু নৌকোয় আমরা কলসি বালতি তুলে দিয়েছিলাম। সুবল আর বন্ধু সাধন রওনা হলো। তখন বেলা 11টা হবে। কিছুক্ষণের মধ্যে নৌকাটা বানের জলের ওপর দিয়ে যেতে যেতে মিলিয়ে গেল। রবির জ্যাঠাইমা একটু থেমে বলতে লাগলেন, বেলা 2টো নাগাদ গো গো করে শব্দ তুলে 4 হাত উঁচু হয়ে জল ছুটে এলো। সাধন বলেছিল, উঁচু জলের ধাক্কায় ওদের নৌকা লাফিয়ে উঠেছিল। নৌকাগুলোই ধাক্কা সুবলের মাথা লাগে। সাধন আর কিছু দেখেনি।
প্রাণপণে সাঁতার কেটে ফিরে এসেছিল। তাহলে যে ছেলেটা আমাদের পার করে দিল, সেই ছেলেটা সুবল? মৃগল বলল, বলেন। হ্যাঁ, যে স্ত্রীলোকটা আমাদের বাড়িতে কাজ করে, সেই সুবলের মা। বারবার তাকে আমরা সুবলের মা বলে ডাকতাম, এখন ওই নাম ধরে ডাকি। সুবলের মা কখনো আমরা বলি না। অনেকেই দেখেছে সুবল ওর ডিঙ্গিতে চড়িয়ে লোক পার করছে। সব সময় নয়, বেশ রাতের দিকে সুবল ডিঙ্গি নৌকো নিয়ে আসে, বিপদে পড়া মানুষদের পার করে দেয় সব সময়। গাইস, কেমন লেগেছে গল্পটা? জানি না কতটা ভালো লেগেছে, কতটা মন্দ হয়েছে। তো তোমাদের একটা কমেন্টস যদি আমাকে করো, তাহলে আগামী দিনে নতুন গল্প বানানোর জন্য একটা আগ্রহ, উদ্দীপনা আমার মাঝে তৈরি হবে। আমি একটা ছোট্ট ইউটিউবার হিসেবে তোমাদের প্রতিনিয়ত চেষ্টা করি গল্প উপহার দিতে। কতটা ভালো হয়, কতটা মন্দ হয় আমি জানি না। যদি ভালো হয় আমি সার্থক, মন্দ হলেও সার্থক। আমার গল্পগুলো তো অন্তত শোনো। তো বন্ধুরা, যারা আমার গল্প শোনো, যদি চ্যানেল সাবস্ক্রাইব করোনি, প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ভালো থেকো, ভালোর দলে থেকো। নমস্কার, আল্লাহ হাফেজ।